আজ বাংলাদেশ একটা অন্তর্বর্তীকালীন সময় পার করছে, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। আমরা গণতন্ত্র ফেরত যেতে চাই, গণতন্ত্রের যাত্রায় ফেরত যেতে চাই, গণতান্ত্রিক সমাজ বিনির্মাণ করতে। আর সেজন্যে আমাদের প্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটি হলো একটি জাতীয় নির্বাচন, এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি স্বাধীন জাতীয় সংসদ হবে এবং একটি গণতান্ত্রিক সরকার হবে। আর সেই নির্বাচনকে কেন্দ্র করে দেশি এবং বিদেশি চক্র বারবার সক্রিয় হচ্ছে। গত 14 মাসে অনেক ষড়যন্ত্র হচ্ছে, অনেক ষড়যন্ত্রকে আমরা পার করে এসেছি, যাতে করে আমরা গণতান্ত্রিক যাত্রায় যেতে না পারি, যাতে করে জাতীয় সংসদের নির্বাচন বারবার প্রলম্বিত করবার চেষ্টায় ষড়যন্ত্রকারীরা সবসময়ই উত পেতে আছে। আমরা দেখতে পেয়েছি অতীতে নানা রকমের ষড়যন্ত্র। এখন আবার আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় নাশকতার মধ্য দিয়ে এই আমাদের বিমানবন্দর সহ বিভিন্ন জায়গায় দেখছি প্রত্যেক দিন আগুন লাগছে। কেউ বলছে বৈদ্যুতিক শর্ট সার্কিটের মধ্য দিয়ে, কেউ বলছেন এক একটি ঘটনা। আমি মনে করি এগুলো কিছু না, এগুলো ষড়যন্ত্রের অংশ। বাংলাদেশটাকে অর্থনৈতিকভাবে দুর্বল করবার জন্যে, রাজনৈতিকভাবে পিছিয়ে দেবার জন্যে, গণতন্ত্রের অগ্রযাত্রা ব্যাহত করবার জন্যে এই ষড়যন্ত্রগুলো ষড়যন্ত্রকারীরা করছে। আমি আপনাদেরকে বলবো, আমরা যারা গণতান্ত্রিক শক্তি, আমরা সরকারকে সার্বিকভাবে সহযোগিতা করছি, সরকারকে সার্বিকভাবে সহযোগিতা করব। আমরা জানি বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে এই দেশের অর্থনীতি, এই দেশের সমাজনীতি, এই দেশের গণতন্ত্র, এই দেশের সার্বিক পরিস্থিতির উন্নয়নের জন্যে শিল্পনীতি, বিনিয়োগ, সকল কিছুকে ত্বরান্বিত করবার জন্যে নির্বাচনের কোনো বিকল্প নেই।
একটা দিন যদি নির্বাচন পেছায়, একটা দিন বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। যে আমরা কোনোভাবেই নির্বাচন পেছাক সেই ষড়যন্ত্রকারীদের যেন সহযোগিতা না করি। দুই একটি রাজনৈতিক দল একদিকে তাদের প্রার্থীদেরকে মাঠে নামিয়ে দিয়েছে, একদিকে তারা ভোট চাইছে, অন্যদিকে তারা আবার রাস্তায় আন্দোলন করছে পিআরের জন্যে। এই যে দ্বিচারিতা, এই যে দ্বিমুখিতা, আমরা কিন্তু এটাকে গণতন্ত্রের সহায়ক ভাবতে পারি না। আমরা গণতন্ত্রের সহায়ক ভাবতে পারি না। আমরা স্পষ্ট বলতে চাই, আপনারা আন্দোলন করুন, কিন্তু গণতন্ত্রে ফেরার জন্যে যে নির্বাচন, সেই নির্বাচন যদি আপনাদের আন্দোলনে ব্যাহত হয়, এর দায় আপনাদেরকেই নিতে হবে, এর দায় অন্য কেউ নেবে না। কিন্তু আপনারা বুঝতে পারছেন কি যে আপনারা ক্ষতিগ্রস্ত করছেন বাংলাদেশকে, ক্ষতিগ্রস্ত করছেন গণতন্ত্রের অগ্রযাত্রাকে? এই দিকগুলো ওই রাজনৈতিক দল, কতিপয় দলকে অনুভব করবার জন্যে অনুরোধ করব, অনুরোধ করব, গণতান্ত্রিক অগ্রযাত্রায় আসুন, এক হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করি। নির্বাচনে জনগণ যাকে পছন্দ করবে, যাকে ভালোবাসবে, তাকে জনগণ ভোট দেবে। এই নির্বাচন হবে অবাধ এবং নিরপেক্ষ। জনগণের ভোট নেয়ার জন্য চেষ্টা করুন, কিন্তু গণতন্ত্রের বিপক্ষে দাঁড়াবেন না। তাহলে কিন্তু এই যে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা ফ্যাসিস্টকে পরাজিত করেছি, তাহলে কিন্তু নতুন করে ওই ফ্যাসিস্টদেরকেই আপনারা সহযোগিতা করবেন। কাজে আপনাদেরকে অনুরোধ করব, আসুন নির্বাচনে ওই রাজপথের আন্দোলনের সময় শেষ হয়ে গেছে 5ই আগস্টের পর। এখন দেশ গড়বার পালা। ফ্যাসিস্টরা এই দেশটাকে ধ্বংস করে গেছে, দেশের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে, দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে, দেশের সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে। আসুন সকলে মিলে অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে একটি স্বাধীন সংসদ গঠন করি, একটি গণতান্ত্রিক সরকার গঠন করি এবং আমরা সকল প্রতিষ্ঠানকে শক্তিশালী করে একটি শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করবার জন্য, প্রতিষ্ঠা করবার জন্য একসাথে কাজ করি।